সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
কালকে তো একটা সিন গেছে অনেক মহিলা, আমি রাস্তা গেছিলাম, ছবি তুলি, ঠিক আছে।
ভাই, এগুলো কি ঘাস?
ভাই, এটি আমাদের গাভীর আছে, এই গাভীর গরুর ঘাস, ফার্ম ঘাস।
হ্যাঁ, না ফার্ম ঘাস। এই ঘাসের নাম কি জানেন?
না, আমি সঠিক জানি না, খালি জানি এলাম যে ফার্ম ঘাস,
ও, এটা পাকচং ঘাস।
পাকচুং ঘাস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের, হ্যাঁ, না এটা কতটুক জমিতে চাষ করা আছে?
যাক, তাহলে আজকে জানলাম। তবে এটা আসলে আমাদের সুবিধা হয়েছে। আমার আছে প্রায় 2 বিঘার মতন।
2 বিঘা।
হ্যাঁ, আমার গরু 5টা ছিল, একটা বিক্রি করছি, আরও 4টা আছে।
গরু কয়টা আছে আপনার? এটা কি গাভী সব?
না, 2টা গাভী, 2টা হার বছর।
ও, দুধ হয় কত লিটার দিনে?
দিনে আমার হলো, আমি সকালে আমার গাড়িটার 10 কেজি 8 কেজি এরকম হয়।
হুম, হ্যাঁ।
বিকাল আবার ওরকমভাবে দোয়াই নেয়, ফ্যামিলিতে খাওয়ার জন্য 2 কেজি 2.5 কেজি পরিমাণে দোয়া দিয়ে আবার বাচ্চারা খাওয়াই।
ও, এটা কি জাতের গাভী?
আমারটা হলো আপনার ওই পাকিস্তানি একটা যে ফিজিয়ান জাত আছে না, রানী জাত, ওই ছোট্ট ছোটো গরু কিনি, ওই গাইটি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তো আপনার কত টাকা লিটার দুধ বিক্রি করেন?
দুধ রোজায় তো ভালো বিক্রি করছিলাম, এখন বর্তমান দুধের বাজার খুব ডাল, যে অবস্থা আছে তাতে গরুর খাদ্য দিয়ে আমাদের লস হয়ে যাইতেছে।
কত করে বিক্রি করেন?
55, 50 দল্লা বাজার।
কোথায় বিক্রি করেন? ধল্লা বাজারে। ও, দুধ বিক্রি করে আসছেন আজকে সকালে?
না, এখন যায় গায়ে জাপাবো, জাপায় গায়ে ভুসি করে খাওয়ায়, তারপরে পানামো, পানায় তারপরে বাজারে যাব।
ও, কয়টার দিকে যান বাজারে?
বাজার আমরা 9টার দিকে যাই।
ও আচ্ছা আচ্ছা।
আর কত বিঘা জমিতে লাগাইছে ঘাসটা?
তা আপনার এই দুইটা গাভী আর কি করেন আপনি?
আমার আবার সাইডে দোকান আছে, মুদি দোকান আছে, ওটা আমার বড় ছেলে করে। আবার আমি নিজে কাঁচামালের ব্যবসার সাথে জড়িত আছি।
ও, তা এমনি কি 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 মনে হয় যে এই গাভী পালন করে এখন কি লাভবান হওয়া সম্ভব?
এখন বর্তমান যে খাদ্যর দাম, এখন গাভী পাইলে একটা দুইটা গাভী পাইলে লাভবান হওয়া যাচ্ছে না, কৃষকেরও নিচে চলে যাইতেছে।
তাহলে কি করতে হবে বলেন তো?
এখন মনে করেন যে দেশে এলো যে পরিস্থিতি দেখতেছি, গরু পাললে পারে টাকা ইনভেস্ট করার দরকার।
হুম
এখন আমরা হলো সাধারণ মানুষ, আমরা গরিব মানুষ, আমরা এত টাকা কই পাবো? একটা গরু মনে করেন যে তার গোয়ালটা বানাইতে গেলে কমসে কম 5 থেকে 4 লাখ টাকা খরচ হয়ে যায়।
হুম
আবার ওই জায়গায় যদি আমি 10টা গরু কিনতে যাই, তাহলে আমার ওই জায়গায় টাকা দরকার আরও প্রায় কমসে কম 7 লাখ 8 লাখ টাকা।
হুম। তাতে কি লাভ হবে?
হ্যাঁ, তাতে লাভ হবে, তাতে সিস্টেম করে পারলে লাভ হবে।
কিভাবে লাভ হবে? না, কিভাবে লাভ হবে তাতে? এমনি তো কোনো কিছু খাদ্যের দাম তো আর কমে নাই।
যাই হোক, তারপরে ভাবে করলে পরে আমি দেখছি আবার অন্যজনের কি তা করবো না, আমার তো গাভীতে আমার পোষে, কারণ আমি বছর শেষে দুধ খাইতেছি, সারা বছর ওইরা পাশান খাই দুধ খাইতেছি।
হ্যাঁ
বছর শেষে দেখা যায় যে আবার ফিরে বাছুর একটা, আমার এই যে গত বছর 16 মাসের একটা বাছুর আমি 1.5 লক্ষ টাকা বেঁচে লাইলাম, মানে ওর বেশি শক্তি দেহে দুনিয়ার বেঁচে বেঁচে লাইছে।
হ্যাঁ। ও, এই ঘাস কি আপনার নিজের জমিতে চাষ করা?
হ্যাঁ, নিজের জমিতে চাষ করা আছে, কিছু রাখা আছে।
মোট কথা নিজে পরিশ্রম করলে গরুর খামার করে লাভবান করা সম্ভব।
হ্যাঁ, লাভবান হওয়া যায় সম্ভব। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম হলো আব্দুল কাদের জিলানির জিলানি রাজা লানুর একটা অংশ জেলা।
ও না, আপনার নামটা কি?
আমার নামটা আমার মায় ডাক্তার জেলা, কিন্তু আমরা কাগজপাতিতে নাম হলো দিলার হোসেন।
ও, দেলোয়ার হোসেন। ও, এই এলাকায় বাড়ি আপনার?
আমাদের এই এলাকায় বাড়ি,
গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো গাজিন্দা।
গাজিন্দা। ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ জি, আচ্ছা,
ওকে, ধন্যবাদ ভাই।
গেলাম।
আসসালামু আলাইকুম।